দারুণ সুন্দর ফুটবল খেলা, পোলাপান্তে খেলতেছে, দারুণ সুন্দর লাগে খেলাটা। আর বাহ, দারুণ। মহল্লার ভিতরে তো পোলাপান্তে খেলতেছে, প্রচুর মানুষ। খুব দারুণ সুন্দর একটা খেলা, ফুটবল খেলা। প্রচুর মানুষ পিছে।
এই বল দে বেটা, বল দে।
প্রচুর মানুষ, খুব সুন্দর খেলাটা, পোলাপান্তে খেলাধুলা করতেছে। ফুটবল খেলা তো ছিল আগে, তো বাংলাদেশের সর্বোচ্চ প্রিয় খেলা ছিল ফুটবল খেলা, এখন তো সেরকম নাই। তারপরে এই যে দারুণ সুন্দর খেলা, পোলাপান মহল্লার ভিতরে খেলে, শীতের দিন খেলাটা দারুণ সুন্দর লাগে। আমি দেখতেছি ফুটবল খেলা হলো আমার প্রিয় খেলা, খুব সুন্দর, আমি ভালোবাসতাম সবসময় ফুটবল খেলাকে, নিজেও খেলতাম, খেলাকে ভালোবাসতাম। প্রচুর মানুষ, আমার প্রিয় খেলা ছিল ফুটবল খেলা। <laughs> সংসারের ধান্দায় পইরা, চাকরির ধান্দায় পইরা সব ভুলে গেছি গ্রামের ভিতরে। হ্যাঁ, আয় খেলতাম ছোট সময়। যেহেতু দারুণ খেলা, দারুণ ফুটবল। এই তো দারুণ খেলা, বাহ, প্রচুর মানুষ। এখন মনে করেন চাকরি, পেশা, পরিবার নিয়ে ব্যস্ততা, আর খেলাধুলার কথা সময়ও পাই নাই, খেলতেও পারি নাই। তারপরেও কত সুন্দর খেলাটা, অনেক মানুষ খেলাটা দেখতেছে। বেশ সুন্দর। শিক্ষার জীবন একটা কথা না, যেই দিনটা চলে গেছে সেই দিনটা আর কখনো ফিরে পাবো না। আর শিশুকাল ছিল ভালো, যৌবন কেন আসিল। খুব সুন্দর খেলা আজকে আবার দেখে আমার মনে হলো, শেয়ার করলাম সবার সাথে। নাম হলো ফুটবল খেলা। প্রচুর পোলাপান মহল্লার ভিতরে খেলতেছে। আমরা তো সংসারের ধান্দায় পড়ে গেছি, বুঝলেন না, পরিবারের চাকরি পেশার আর জন্য আর এখন খেলাধুলা ভুলে গেছি। তারপর দেখলে আমার খুব প্রিয় খেলাটা, তো আমার মনটা ভরে গেছে খেলাটা দেখে। খুব সুন্দর একটা ফুটবল খেলা বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম। দারুণ, বাহ, দারুণ খেলা, খুব সুন্দর খেলাটা, প্রচুর মানুষ খেলাধুলা করছে। আর গোল হইল না, হইল না। তারপরে বন্ধুরা সবার সাথে শেয়ার করলাম। খুব সুন্দর একটা জায়গা, পোলাপানগুলি খেলাধুলা করতেছে। আমার খুব প্রিয় খেলা, এই খেলাটা দেখলে আমার মনটা ভরে যায়। আমি ছোট সময় খেলতাম আগে এই ফুটবল খেলাটা। বাহ, গোলটা হইল না অল্পতের লেগে। বাহ, দারুণ খেলা খেলছে রে। কত মানুষ দেখতেছে খেলা, আমিও আইলাম, খেলাটা দেখলাম। খুব দারুণ সুন্দর একটা খেলা। ফুটবল খেলা হইলো প্রিয় খেলা বাংলাদেশ আমাদের জন্য। ভালো থাকবেন বন্ধুরা সবাই, সবার জন্য দোয়া, শুভকামনা রইল। দারুণ খেলা।